শুভ সকাল বন্ধুরা, ভগবানের সেবা পুজো দিয়ে এখন দিনটা শুরু করলাম। তোমরাও ভগবান এই দেখো বন্ধুরা, চা নিয়ে বসে পড়েছি, আর এই যে বিস্কুট। সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করতে। আজকে সকালে ব্রেকফাস্টে করব গোলা রুটি, হাতে বেলা রুটি আর আজকে করব না। এখানে বসিয়ে দিয়েছি মিশানো তরকারি, আর ওই ওভেনে বসিয়ে দিয়েছি গোলা রুটি। গোলা রুটির মধ্যে দিয়েছি একটু চিনি, একটু নুন আর একটু কালো জিরে। সব কিছু দিয়ে ভালো করে আটাটাকে জলে গুলে এখন একটা একটা করে ভেজে নেব। বেশি ভাজবো না, চারটে থেকে পাঁচটে ভাজবো, তাহলেই হয়ে যাবে। আর দুটো বেলা রুটি থেকে গেছে রাতের, সেটা দিয়েও হয়ে যাবে। তো এই তো সকালবেলা জল খাবার বসিয়ে দিয়েছি, আর আলু পটলের তরকারিটা হয়ে গেছে। আলু পটলের তরকারিটা হয়ে যাওয়ার পর বিছানা তুলে এসে তারপরে এদিকে আমি গোলা রুটিটা করতে বসেছি। আর এদিকে এই মাসি আমাকে মুড়ি দিতে এসছে। তো আমি ভাবলাম অল্প একটু কম মনে হচ্ছে মুড়িটা, তাহলে নিয়ে রাখি, আবার কবে আসবে না আসবে, বর্ষা বাদলের দিন, বৃষ্টি বেশি হলে তো তখন আবার মুড়িটা পাবো না। তো ঘরে মুড়িটা মজুদ থাকলে একটু শান্তিতে থাকা যায়। জলখাবারে কিছু করতে না পারলেও দুধ মুড়ি, একটু মুড়ি মাখে মেখে দিলাম ভালো করে, সেই সব দিয়ে বেশ ভালো করে জমিয়ে একটা ব্রেকফাস্ট হয়েই যায়। তো হাতের পাঁচ মুড়িটা ঘরে থাকা খুব জরুরি। তাই মাসির সাথে দেখা হলো, বললাম দিয়ে যাও, মাসি এসছে যখন বাড়িতে। আর আমার সত্যি কথা, উনি এতটাই বয়স্ক যে উনাকে ঘোরাতে আমার খুব মায়া লাগে, কেননা উনি আসেন আশা করে, যাক না আমার একটু মুড়ি থাকতেই বা মুড়ি নিলাম, তাতে কি হয়েছে, খাবো তো আমরাই, তাই না? ওনার যদি একটু সুবিধে হয়, একটু যদি সুবিধে করতে পারি, কারোর জন্য তো কিছু করতে পারি না, এইটুকু করতে পারলেও নিজেকে মনে হয় যে না বেশ
ধরবে মাসি? খাবে না? এটাতে খাবে কি?
কিছু একটু করলাম। কেননা ওনাকে ঘোরাতে আমার সত্যি খুব কষ্ট হয় যে উনি, ওনার যত বয়স হয়েছে ওনাকে ঘোরানো মানে ওনাকে আবার আর একটা বাড়ি ঘুরতে হবে, আর একটু হাঁটতে হবে।
এটাতে না খেলে দাঁড়া, অন্য জায়গায় দিয়ে দাও।
তো যাক, ওই জন্য আমি মুড়িটা নিয়েই নিলাম। আর এদিকে তুতানকে ড্রয়িং করাতে চলে এসেছে অনামিকা, ওকে ড্রয়িং করাচ্ছে। এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আমার আলু পটলের তরকারি, মিশানো তরকারি, গোলা রুটি, তারপরে হচ্ছে এদিকে অনামিকার জন্য চা বসিয়েছি।
কালকে বলে কালিয়াগঞ্জ আজকে মানে সকালবেলা থেকে রাত্রে, রাত্রিবেলা থেকে সকালবেলা অবধি কালিয়াগঞ্জে বলে মুষলধারে বৃষ্টি।
তো সমস্ত কিছু এইসব হয়ে যাচ্ছে। আর এদিকে আবার ডালটা আর একটু মানে ফুটিয়ে নিচ্ছি, বা একটু টমেটোটা পরে দিলাম তো, তাই ডালটা আবার আরেকটু ফুটিয়ে নিচ্ছি।
হ্যাঁ, হয়নি তো, এখানে বলে মুষলধারে বৃষ্টি, ম্যামই বললো।
তো এই তো রান্নাবাড়ি হচ্ছে সব। তো সে মনে হলো যে একটু হলুদটা কম হয়েছে মাছের ঝোলে, একটু সাদা ভাবটা বেশি আছে, তাই আর একটু হলুদ দিয়ে ফুটিয়ে নিলাম।
এখানে গাছপালা কম।
আর এখানে দেখো মুসুর ডাল করে দিয়েছি আজকে, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা সম্বরা দিয়ে। এবারে তুতানের বায়না হয়েছে ও এগরোল খাবে, রুটি আছে দুটো, ড্রয়িং করে উঠে ও এগরোল খাবে। তো চলো তুতানের জন্য একটু এগরোল রেডি করে নিই।
আমিও ভাবলাম ঠিক আছে খা, ইচ্ছে যখন হয়েছে। তো ওদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা সমস্ত কিছু কুচি করে রেডি করেছি। ডালটা নামিয়ে ফেলেছি, ডালটা হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোলটা হচ্ছে, মাছের ঝোলটাও নামিয়ে ফেলবো, মাছের ঝোলটাও হয়ে এসছে। তো এগ রোলটা করবো বলে ডিমটাকে ভালো করে সুন্দর করে এখন একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটা গোটা গোটা থাকলে বড্ড বাজে লাগে দেখতে, তাই না? কেমন যেন একটু দানা দানার মতো হয়ে থাকবে। তো ওই জন্য হচ্ছে ভালো করে সুন্দর করে নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এগ রোলের ডিমে তো পেঁয়াজ কুচি দেবো পরে, এখন তো কিছু দেবো না, ওই জন্য ভালো করে সুন্দর করে নুন দিয়ে ফেটিয়ে এই দেখো চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দুটো রুটি এবারে দুবারে ভেজে নেব। তো তুতান ভীষণ ভালোবাসে এগ রোল খেতে, খুবই ভালোবাসে। মানে যে ময়দার রুটি লাগবে তা না, আটার রুটিও কোনো ব্যাপার না ওর কাছে। আটার রুটি দিয়ে ওকে এগ রোল একটু করে দিলে ও ভাত খাবে না সেই জায়গায়। আজকে কিন্তু ও ভাত খাবে না দেখো, কেননা এত বেলা হয়েছে, এত বেলায় ও দুটো এগরোল খেলে আর ভাত কী করে খাবে, তাই না? তো ভাত খাবে না, যাক গা পেট ভরলেই হলো, যা কিছু একটা খেয়ে পেট ভরলেই হলো, ভাত খেতেই হবে কোনো মানে নেই। এটাও একটা যথেষ্ট ভারী খাবার, দুটো রুটি দুটো ডিম, তার মধ্যে শসা যাবে, পেঁয়াজ যাবে, কাঁচা লঙ্কা কুচি যাবে, সমস্ত কিছু মানে দিয়ে পেট বেশ ভরেই যাবে। তো ও বললো আমি আর ভাত খাবো না, আমি দুটো এগরোল খেয়ে নেবো, হয়ে যাবে। তো আমার দুটো এগরোলই ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি রোলগুলোকে সাজিয়ে ফেলবো। আর মাছের ঝোলটাও এদিকে নামিয়ে ফেলি, মাছের ঝোলটাও তো হয়েই গেছে।
স্নান করে চলে এলাম, ওদিকে রান্নাবাড়ি তো সব হয়েই গেছে, খালি ভাতটা বসিয়েছি আর এখন পুজো করব। সব হয়ে গেছে, ঘর টর গোছানো সব কমপ্লিট হয়ে গেছে একদম, রান্নাও হয়ে গেছে। রান্না হয়েছে আলু পটলের তরকারি, মিশানো তরকারি, মুসুর ডাল, তারপরে হয়েছে আর কি করলাম, বাদাম ভাজা, তারপরে করলাম হচ্ছে ও ট্যাংরা মাছের ঝোল। এই হচ্ছে আজকে রান্না। চার পিস চারটা ট্যাংরা ছিল, ওটা দিয়ে একটু ঝোল করে দিলাম, আর ডিমের অমলেট করলাম আবার এক্সট্রা, কারণ চারটা মাছে তো হবে না। তো ওই জন্য হচ্ছে সব রান্নাবাড়ি হয়ে গেছে। আর গরম গরম ভাত খাবো বলে এই যে এখন হচ্ছে এই যে এখানে ভাত বসিয়েছি, ভাতটা এক আর একটু বাকি আছে, নামিয়ে ফেলবো। তো পুজোটা করি চলো ততক্ষণ, পুজোটা করে আসি, তারপরে হচ্ছে ভাতটা পুজোর জোগাড় করতে করতে ভাত হয়ে যাবে, ভাতটা উপর দিয়ে পুজোটা সারবো। তো চলো, স্নান তো করেই ফেলেছি, আর এদিকে রান্নাবাড়িও হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হবে আর কি, পুজোটা সেরেই খাওয়া দাওয়াটা করবো। আর এমনি ঘর টর পরিষ্কার গোছানো সব হয়ে গেছে। তো চলো ঝটপট রান্নাটা হয়ে গেছে, এবার স্নান হয়ে গেছে, পুজোটা সেরে ফেলি ঝটপট করে, আর ভাতটা নামিয়ে ফেলি, তারপরে আবার আসছি খাওয়ার টেবিলে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে। জয় শ্রীকৃষ্ণের জয়, পরম পিতার জয়, পরমেশ্বরের জয়। শ্রীনন্দ রাখিল নাম নন্দের।